রাষ্ট্রপতির নামেই চলে রাষ্ট্রের সকল কর্মকাণ্ড। সংবিধান বলছে রাষ্ট্রপতির স্থান সবার ঊর্ধ্বে, তিনিই দেশের প্রধান। সংবিধান রাষ্ট্রপতিকে আর কি কি ক্ষমতা দিয়েছে?
সেনা প্রধান মিস্টার ওয়াকারের আপনার দেওয়ালে গেল পিঠ থেকে, উল্টো দিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কাঁধে হাত দিয়ে অনেকটা বাহবা কিংবা সাহস যোগালেন। দর্শক বন্ধুরা, কি সেই সাহস? সেটি হচ্ছে আপনার বর্তমান আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের নতুন আরেকটা ষড়যন্ত্র চালাচ্ছে এই ওয়াকারের বিরুদ্ধে। সেটি হচ্ছে যে সমস্ত সেনাবাহিনীদের নাকি আপনার শেখ হাসিনার আমলে তাদেরকে সেনানিবাস থেকে বা সেনাবাহিনী থেকে আপনার এদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, এরা বর্তমান পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে। তাহলে এরা আগে কেন মাথাচাড়া দিয়ে উঠে নাই? যখন নাকি শেখ হাসিনার 5ই আগস্ট পতন হলো তখন তারা কোথায় ছিল? এখনই কেন বা তারা মাথাচাড়া দিয়ে উঠছে? বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বলবো। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আপনার সেনা প্রধানের অনেকটা মানে বাবার মতো কাঁধে হাত রেখে বললেন যে দুশ্চিন্তা করো না, আমি দরকার পড়লে নতুন একটি আইন জারি করে দিব। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর স্পষ্ট বক্তব্য যে বাংলাদেশে আপনার আওয়ামী সরকার থাকাকালীন যেই সাবেক সেনাদের সেনানিবাস থেকে বা সেনাবাহিনী থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে জেনে বুঝে যাচাই বাছাই করে প্রত্যেকটা ব্যক্তির তদন্ত করেই তাদেরকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হয়েছে। বর্তমান এরা পুনরায় ওয়াকারের এগেনস্টে বা সেনাপ্রধানের এগেনস্টে তারা একটা বড় ষড়যন্ত্র চালাচ্ছে। এটাকে উপড়ে ফেলে দিতে হবে এবং যে বা যারা নাকি এগুলা ঘটাচ্ছে তাদেরকে বলে দিতে চাই, enough is enough, more than enough. বাংলাদেশটাকে এলা একটু শান্ত রাখেন, না হলে আপনাদের বুঝিয়ে দিব। কেমন মানে তিনি আসলে মানে একটু কঠোরভাবেই বলেন রাষ্ট্রপতি, কেমন যে কি বলে পাকিস্তানি পন্থীরা বর্তমান পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে। দেখেন সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি যখন নাকি আপনার শেখ হাসিনা যখন নাকি পতন ঘটে, তিনি কিন্তু জাতির সামনে বলছে যে সমস্ত রাজনৈতিকের সাথে বৈঠক করে আপনার কিভাবে সংস্কার কাজ যতটুকু পসিবল হয় ততটুকু শেষ করে নির্বাচনের একটা ব্যবস্থা করার জন্য। রাষ্ট্রপতিও সেখানে ছিলেন। কিন্তু ভাই, এই অন্তর্বর্তী কিংবা যে বা যারা জঙ্গিবাদী, এরা কি জানতো? মানে এরা বলতে কারা? রাষ্ট্রপতি, তারপরে হচ্ছে আপনার এই সেনাপ্রধান বা সেনাবাহিনী, তারা কি জানতো যে এদের মনের ভিতরে এগুলো চলতেছে? তারা কোনো রাজনৈতিক দলের সাথে বসবে না। এই বৈষম্যকে কেন্দ্র করে হাতে গোনা কিছু রাজাকার বা লুটপাটকারী আর খুনি বাহিনী, তারাই কি আপনার এমপির চেয়ারে, মন্ত্রীর চেয়ারে তারাই বসবে উইদাউট জনগণের ম্যান্ডেট ছাড়াই। বর্তমান এটাই কিন্তু ঘটতেছে। দেখেন আপনার গতকালকে 15 জন কুমিল্লাতে সমন্বয়ক তারা একসাথে পদত্যাগ করে।
মানে বিভিন্ন নোংরামি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুরের যে প্ল্যাটফর্ম এর মাধ্যমে ছড়াচ্ছে। চাই না এই সংগঠনকে কেউ প্রশ্নবিদ্ধ করুক। তাই আমরা এই দুর্নীতির, এই চাঁদাবাজির দায়ভার আমরা নিতে চাচ্ছি না। তাই আজকে আমরা এই 15 জন যারা আছি তারা আমরা এই প্ল্যাটফর্ম থেকে অব্যাহতি নিচ্ছি।
আমরা যখন থেকে নোংরামি দেখা শুরু করছি তখন থেকে আমরা অন রেগুলার বেসিস আমরা প্রোটেস্ট করা শুরু করছি। অবস্থাটা এমন ছিল যে আমরা শুধুমাত্র নিশ্চুপ কিন্তু অন্ধ না।
কেন করে পদত্যাগ? কারণ চাঁদাবাজি। সমন্বয়করা বর্তমান ব্যাপক পরিমাণ চাঁদাবাজি করতে, তারা এটার ভুক্তভোগী হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়কারীরা। মানে তাদের উপরে, মানে তাদেরকে যেখানেই পাচ্ছে জনগণ গণদোলাই দিচ্ছে যে এই হচ্ছে সমন্বয়ক, সমন্বয়কের কমিটি, এরাই ভাগ বাটোয়ারা করে তারা সম্পূর্ণ চাঁদাবাজি টাকা লুটে নিচ্ছে, বুঝতে পারলেন? আর এটাকে কেন্দ্র করেই শাহাবুদ্দিন রাষ্ট্রপতি তিনি আপনার জরুরি একটা আইন ঘোষণা করতে যাচ্ছে। এখন এই আইনের ভিতরে কি হতে পারে সেটা আপনার একমাত্র সেনানিবাস কিংবা সেনা প্রধানই বলতে পারবে। তবে জরুরি একটা আইন, এটা কিন্তু মারাত্মক একটা বিষয়। মানে আপনার এমনও হতে পারে যে সেনাবাহিনীকে বা সেনা প্রধানকে সুপার ডুপার একটা পাওয়ার দিয়ে দিতে পারে রাষ্ট্রপতি। কারণ বর্তমান আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালের সরকার তো কোনো সংবিধানেই নাই। অতএব অন্তর্বর্তীকালের সরকার যদি একটু সাইটে রাখেন, তার মানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তো এই চুপ্পু যদি চায় তিনি ক্ষমতা উল্টে পর্যন্ত দিতে পারে, বুঝেন? চুপ্পু যদি চায় ক্ষমতা উল্টে পর্যন্ত দিতে পারে, তার কাছে এটা কোনো ঘোষণা না বা এটা কোনো ব্যাপারই না, বুঝতে পারলেন? তো এখন রাষ্ট্রপতি আপনার চুপ্পু সাহেব তিনি কি এমন সুপার পাওয়ার দিতে যাচ্ছে সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে? গতকালকে যে সমস্ত আপনার পাকিস্তানি পন্থী যাদেরকে নাকি সেনাবাহিনী থেকে তাদেরকে বহিষ্কার করে দিছে, মানে তারা আপনার কি বলে রাষ্ট্রদ্রোহিতার সাথে মনে করেন জড়িত ছিল, এই যে ঘটনাগুলো তুলে আসছিল আপনার গণমাধ্যম দিয়ে যে রাষ্ট্রদ্রোহিতার সাথে তারা জড়িত ছিল, এখন তারা স্বীকার করতেছে যে এটা তাদেরকে নাকি ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু তারা আগে কিন্তু স্বীকার করে নাই। কখন? আপনার যখন নাকি শেখ হাসিনার 5ই আগস্ট পতন ঘটে, তার কিছুদিনের ভিতরে তো যে যার যত দাবি আসলো সমস্ত দাবি তো আসে, তখন কেন আসে নাই? কেন আসে নাই? কারণ এদেরকে আপনার পুনরায় জীবিত করা হয়েছে। কারা করছে সেটা আমি বা আপনারা সবাই খুব ভালোভাবে জানি। যেখানে বর্তমান রাষ্ট্রপতি আর সেনাপ্রধান মিস্টার ওয়াকারের পদত্যাগের জন্য জোরালো দাবি জানাচ্ছে কিংবা একটা মেটিকুলাস ডিজাইন তারা পুনরায় সাজানোর চেষ্টা চালাচ্ছে। এটার এগেনস্টে কিংবা সেনাপ্রধানকে জনগণের মুখোমুখি করার জন্য সত্য মিথ্যা বা মিথ্যাটা আরো ভয়ঙ্কর রূপে সাজিয়ে জনগণের কাছে সেনাপ্রধানকে কাল বানানোর জন্য, যাতে সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে যায় এবং সবাই এক দফাতে চলে আসে যে সেনাপ্রধান ওয়াকারকে পদত্যাগ করতে হবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আপনার চাপ সৃষ্টি করবে, আর সেই চাপ সামাল দিতে না পারলেই আপনার রাষ্ট্রপতি কি করবে, এই সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে আপনার অবসরে পাঠিয়ে দিবে এবং তারপরেই সাথে সাথে কোনো একটা রিজন দেখায়া সেনাপ্রধানকে গ্রেফতার করে ফেলবে। বুঝতে পারলেন? বর্তমান এই হচ্ছে আপনার অন্তর্বর্তীকালে সরকারের জরুরি কিংবা একটা ম্যাটিকুলাস ডিজাইন, এবং এটার এগেনস্টে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চপ্পু তিনি জরুরি একটা আইন ঘোষণা করতে যাচ্ছে। এই ঘোষণাটা আপনার শুধুমাত্র সেনা প্রধানকেই দিবে এবং সেনা প্রধান এটাকে কিভাবে কাজে লাগায় এটা এখন দেখার বিষয়। তবে এটা বাস্তব যে সেনা প্রধানের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গেছে। তিনি এখন বাঁচার জন্য বা দেশকে বাঁচানোর জন্য তিনি কিন্তু সর্বোচ্চ লড়াই করে যাবে। গতকালকে যে সমস্ত সাবেক সেনারা যারা নাকি রাষ্ট্রদ্রোহিতার সাথে বা বিভিন্ন আপনার মামলার সাথে জড়িত, তারা সবাই কিন্তু বা তাদেরকে কিন্তু আপনার এক পর্যায়ে সেনাবাহিনী কিন্তু পিটিয়ে সেখান থেকে কিন্তু আপনার বিদায় করে প্রেস ক্লাব থেকে, তাই না? বর্তমান তাহলে বোঝাই যাচ্ছে যে সেনা প্রধান তিনি বা সেনাবাহিনী কতটা ক্ষমতা নিয়ে আপনার রাজপথে নামতে যাচ্ছে, যেখানে তিন বাহিনীর প্রধান সেনা প্রধানের কাঁধেই কিন্তু হাত রাখছে। বুঝতে হবে বর্তমান সেনাবাহিনীতে বা সেনানিবাসে তিন বাহিনীর প্রধান একসাথে, ইভেন রাষ্ট্রপতি সহ সবাই কিন্তু একত্র। আর অন্যদিকে যারা নাকি আপনার 5ই আগস্টের পরে তারা মানে সমস্ত রাজনৈতিকের সাথে দলের সাথে উইদাউট কোনো মিটিং ছাড়াই তারা নিজেরাই আপনার নিজেদের ভিতরে পরামর্শ করে হাতে গোনা কয়েকটা পার্সেন্টকে নিয়ে তারা মনে করেন ক্ষমতায় বসে পড়ে। এদেরকে অবশ্যই উৎখাত করতে হবে। তবে এখন দেখার বিষয় যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি এমন সুপার পাওয়ার দেয় সেনা প্রধানকে, আর সেই সুপার পাওয়ার নিয়েই রাজপথে কতটা ভূমিকা বা সাহসী একটা ভূমিকা পালন করতে পারে সেনাপ্রধান মিস্টার ওয়াকার, এটি বর্তমান দেখার বিষয়। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।